আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে আমি 2016 মডেল করলা গাড়ি। দেখেন আপনারা, দেখেন আমি দেখাচ্ছি আপনাদের সুন্দর করে গাড়িটা, দেখুন দূর থেকে দেখেন, অটোমেটিক গাড়ি, 2016 মডেল। এই যে দেখেন গেট আপ দেখেন, সব কিছু দেখে নেন। এই যে দেখেন 1600 সিসির লুলু কালার। দেখেন এই গাড়িটা বিক্রি হবে ভাইয়া, কম রেটে নিতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িটা ভালো আছে, গাড়িটা মানসম্মত গাড়ি আছে। দেখেন সব কিছু দেখেন।
هذا مكتوب لن أرض، أرض إنه وشو تبع الأرض اللي تنزل
تنزل وتطلع.
هذا ال land. Cruiser، cruiser هي السفينة البحرية الحربية، الحربية المتوسطة.
بس.
شوف الإنجليزي.
আসলে আমি দেখাচ্ছি পেছনে কি অবস্থা। 3,80,000। 3,80,000 কিলোমিটার চলছে। হ্যাঁ ভাইয়েরা আমার, যারা আমার ভিডিওটা দেখেন ফলো দিয়ে শেয়ার করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি এসে হাইল ডিস্ট্রিক্টে, আমার মোবাইল নাম্বারটা রেখে দিন 0510133780। দামটা 25,500 রিয়াল, Toyota Corolla। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।